আসসালামু আলাইকুম। প্রতিদিন তো রান্নার ভিডিও দেখেন, আজকে ভাবলাম যে একটা পার্সোনাল ব্লগ আপনাদের সাথে শেয়ার করি। আমরা হচ্ছে এবার ঈদে কোথাও ঘুরতে যাই নাই। এবারে ঈদটা আমাদের একদমই ভালো কাটে নাই। ঈদের পরের সময়গুলো আরও বেশি, যেহেতু আমার বাচ্চা অনেক বেশি অসুস্থ ছিল আর ওকে নিয়ে হচ্ছে আমরা সময় কাটাইছি, মানে এই জন্য আমাদের কোথাও বের হওয়া পড়ে নাই, ঘরের মধ্যেই ছিলাম। বাচ্চারা ঘরে থাকতে থাকতে একদম বোরিং হয়ে গেছে। এখন যেহেতু স্কুল খুলে ফেলছে, স্কুল নিয়ে অনেক বেশি ব্যস্ত, তাই ঘোরা হয় না। আজকে বৃহস্পতিবারে হচ্ছে ভিডিওটা করা। বৃহস্পতিবার স্কুল থেকে এসেই হচ্ছে ওরা বায়না ধরতেছিল যে আম্মু চলো ঘুরতে যাই। ওর আব্বু বলতেছিল যাও কোথাও থেকে ঘুরে আসো, শরীফ ফুড কোর্ট থেকে ঘুরে আসো, ওদের ভাল লাগবে, যেহেতু ঈদে কোথাও যাই নাই। তাই ভাবলাম যে যাই ওদেরকে নিয়ে একটু ঘুরে ঘুরায় নিয়ে আসি। আমরা বৃহস্পতিবারে আসার কারণে একদমই খালি ছিল এই ফুড কোর্টটা, এত ভাল লাগতেছিল। শুক্র শনিবার হচ্ছে বা কোনো অনুষ্ঠানের দিন, মানে অকেশনালের দিনগুলো অনেক বেশি ভিড় থাকে, কিন্তু হচ্ছে বৃহস্পতিবার আপনি অফ ডে ছাড়া আসলে হচ্ছে গিয়ে একদমই ফ্রি পাবেন। ওরা এত বেশি খুশি হইতেছিল যেহেতু হচ্ছে গিয়ে আপনার খালি ছিল, ওরা রাইডে ওঠার থেকে হচ্ছে খালি থাকার কারণে ওরা বেশি এনজয় করতেছিল। আর প্রত্যেকটা রাইডে তো উঠবেই। এই যে রাইডের জন্য সবগুলোর জন্য টিকিট কাটতেছিলাম, সব রাইডে ওঠার জন্য ওরা একদম আত্মহারা হয়ে গেছে। আর খালি থাকার কারণে এত বেশি ভাল লাগতেছিল, ওয়েদারটাও একদম ঠান্ডা ঠান্ডা ছিল। এই যে বেবি রোলার কোস্টার, যেহেতু বড় রোলার কোস্টারে বাচ্চারা একদমই উঠতে পারবে না, ওদেরকে মানে ওদের ওঠা হচ্ছে একদমই নিষেধ, তাই ওরা ছোটদের রোলার কোস্টারে উঠতেছিল। এটার মধ্যে উঠেও ওরা অনেক মজা করতেছিল এই রোলার কোস্টারে। এই যে আকাশের ওয়েদারটা এত বেশি সুন্দর ছিল কি আর বলবো। এই যে বড়দের রোলার কোস্টার, আমার রোলার কোস্টারের থেকে হচ্ছে পেন্সিলগুলো দেখে এত বেশি ভালো লাগতেছিল, খুব সুন্দর করে পেন্সিলগুলো, কালার পেন্সিলগুলো বসাইছে। এই যে এই আরেকটা রাইডে ওরা উঠাইছে, মানে প্রত্যেকটা রাইডে ওঠার পরে হচ্ছে গিয়ে বড়দের রাইডস, আর বড়দের রাইডসে ওঠার জন্য হচ্ছে গিয়ে এত বায়না করতেছিল। এই রেঞ্জারটা এত বেশি ডেঞ্জারাস কি আর বলবো। দেখেন আমার তো খুব ভয় লাগতেছিল, উঠি নাই আমি, কিন্তু আমার দেখেই ভয় লাগতেছিল। এটা বড়দের জন্য একদমই পারফেক্ট, মানে যাদের ভাই সাহস আছে তারা উঠেন, আর যাদের একদমই সাহস নাই মানে ভীতু, তারা কিন্তু ভুলে উঠবেন না। দেখেন আমার তো দেখাই আত্মায় পানি নাই। রোলার কোস্টার তো আরও বেশি ডেঞ্জারাস, এটা মনে হইতেছে রোলার কোস্টারের থেকেও বেশি ডেঞ্জারাস। যারা ভিতরে ছিল তাদের মনে হয় মানে পানি নাই আত্মায়। যাই হোক, খুবই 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 ভয়ানক একটা জিনিস ভাই, বাচ্চাদেরকে তো ভুলেও উঠাইবেন না। এই যে এটা ওঠার পরে হচ্ছে গিয়ে আমরা রোলার কোস্টারের জন্য টিকিট কাটছিলাম, ওইখানে গিয়ে দেখি রোলার কোস্টারটা খুবই ডেঞ্জারাস। আর আমরা রোলার কোস্টারে উঠতে আমার অনেক বেশি ভয় লাগতেছিল, তাই ভাবলাম যে উঠবো না, ভূতের বাড়িতে যাব। ওরা তো ভূতের বাড়িতে গিয়ে মানে খুবই এনজয় করছে, আমি যাই নাই, আমার ভয় লাগতেছিল। মানে ভিতরে খুবই চিল্লাচিল্লি শুনতেছিলাম, কিন্তু মানে বাইরে যখন বের হইতেছিল মনে হইতেছিল না ভিতরে ওরা ভালোই এনজয় করছে, খুবই ভয়ানক ছিল।
আর এই যে রোলার কোস্টারে উঠবো না, কিন্তু টিকিটটা আর কি করবো, ফেলে দিব, তাই জোর করে রোলার কোস্টারে উঠলাম। ভাই রে ভাই, আমার আত্মায় তো পানি নেই, আর কি বলবো। আমার সাথে যে আমার জাল ছিল ও তো অনেক ভয় পাইছে। এই যে উপরে যখন উঠতেছিল তখনই আমি চোখ বন্ধ করে রাখছিলাম। বাকিটা আপনারা একটু পরেই শুনতে পারবেন যে কী পরিমাণে ভয়ানক। উপরে উঠতে উঠতেই ভয় লাগতেছিল। আরে এক মিনিট ভাব, প্রথমে আমি বলতেছি যে মাত্র একটা ঘোরানো দিবে, দুইশো টাকা করে টিকিট, উঠবই না এটার মধ্যে। অন্য যখন কাউন্টারে গেছি তখন তো আর এই টিকিট ফেরত নিবে না, কি আর করার, এখানেই উঠতে হইলো। এই যে এখন যে একটা টান মারবে, এই চক্করটা ঘুরাইতে ঘুরাইতে এই জানটা শেষ। যাই হোক, অল্পের জন্য মনে হয় বাইচা আসছি।
গড়িটা আমার দাও, গড়িটা গড়িটা আমার।
জীবনেও আর এই রোলার কোস্টারে উঠবো না। কানে ধরছিলাম, ওইখান থেকে কানে ধরে বেরোয় আসছে, আর জীবনেও উঠবো না ভাই। খুবই ভয়ানক, খুবই ভয়ানক, মানে এত ভয়ানক, যাদের সাহস আছে একমাত্র তারাই উঠতে পারবে। আমার বাচ্চারা তো অনেক বেশি হাসতেছিল যে আম্মু এইভাবে চিৎকার দিতেছিল। এই যে, আর আমার মেয়ে ভিডিও করতেছিল যে আমার জাল তো বমিই করে দিতেছিল, মানে এত পরিমাণে অবস্থা খারাপ। এখান থেকে বের হয়ে আমরা হচ্ছে গিয়ে সামনে খাওয়া দাওয়া করে দেন হচ্ছে গিয়ে সন্ধ্যার দিকে আমরা বাসায় চলে যাই। অনেক বেশি হচ্ছে গিয়ে মজা করছিলাম এই আজকের দিনটা, খুবই ভালো লাগতেছিল।